ভেতরে তোমার কোনো ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। তো তার আগে দূর থেকে একবার দেখে নাও কেমন লাগছে। সুন্দর একটি মন্দির, চারদিকে সাজানো গোছানো অনেক। চলে এসেছে এখন দীক্ষা ভূমিতে, আর দর্শন দিয়ে এসে খুবই সুন্দর লাগছে। এটা একটা বুদ্ধ টেম্পল, তোমাদের আগে বলেছি। তো এখানে এসে দেখছি মন্দিরটি এতটা বড়। তো এই দেখো মন্দিরটি একবার দেখো। আর Hey guys, good morning, welcome to new blog. তো প্রথমে সবাই নমস্কার, তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? আসলে ভালো আছো। তা আমি রাজু সাইকেল নিয়ে সম্পূর্ণ ভারত যাত্রা করছি, আর আজকে হচ্ছে আমার 266 দিন। আর আমি এখন রয়েছে একটা পেট্রোল পাম্পে। তো ওই দেখো পেট্রোল পাম্প। আর কালকে রাত্রে থাকার জন্য রেস্ট রুম পেয়ে গেছিলাম আমরা এই পেট্রোল পাম্প থেকে। আর এখানে আমার বামা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখানে অমিতদার বন্ধু রেডি হয়ে গেছে, সবাই আমরা রেডি। আর এ থাকার জন্য সব বেড করা আছে, কোনো প্রবলেম না। তো এক একটা পেট্রোল পাম্প খুবই সুন্দর হয়, আর যেগুলো বড় বড় পেট্রোল পাম্প হয়, আর যেগুলো ছোটো পেট্রোল পাম্প হয় সেগুলো সুবিধা কম থাকে, মানে থাকার জায়গাটা থাকে না, আর সব কিছু ব্যবস্থা সেমই। তো এই দেখো পেট্রোল পাম্পটা খুবই অনেকটাই বড়, সামনে রয়েছে মেন হাইওয়ে। আর আমরা এখন মেন হাইওয়ে ধরে এখন চলে যাবো nagpur দিকে। nagpur এখান থেকে রয়েছে মাত্র 10 কিলোমিটার, আর এখন সময় হচ্ছে 8টা। তো আজকে পুরো nagpur যাবো, nagpur শহরটি ঘুরবো, তোমাদের সামনে সব কিছু আস্তে আস্তে তুলে ধরবো। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেওয়া, যা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করো। তো চলো রাইডটি শুরু করি, আর nagpur সম্পূর্ণ এক্সপ্লোর করা যাক তোমাদের সাথে, এনজয় করো ঘরে বসে বসে। nagpur এ এসে ফার্স্ট দেখবো স্বামীনারায়ণ টেম্পল। তো ঠিক আমরা চলে এসেছি nagpur এ, পুরো প্রথমেই রয়েছে স্বামীনারায়ণ টেম্পল। আর ঠিক সামনে এখন cycling করছি। তো এই দেখো স্বামীনারায়ণ টেম্পল, আর আমরা এখনই ঢুকবো সেই গেটের সামনে। আর ওই যে রয়েছে গেট, আর সিটিটা খুবই সুন্দর আর অনেকটাই বড়। ওই দেখো চলে এসেছি আমরা। তো চলো স্বামীনারায়ণ টেম্পলটা দর্শন করি সকাল সকাল। যেমন দিল্লিতে গিয়েছিলাম অক্ষরধাম দেখতে, আর তেমনি অক্ষরধামের মধ্যে অনেকটা কিন্তু এখানে ভিডিওতে তোমার ফোন অ্যালাউ রয়েছে, শুধু ক্যামেরা অ্যালাউ নেই। আর মন্দিরের সামনে বা যে মন্দিরের পুরো ভেতরে তোমার কোনো ফোন ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই। তো তার আগে দূর থেকে একবার দেখে নাও কেমন লাগছে। সুন্দর একটি মন্দির, চারদিকে সাজানো গোছানো, অনেক মানুষজন রয়েছে এখানে, আর খুব সুন্দর লাগছে। গার্ডেন টাইপের করা রয়েছে, আর সামনে রয়েছে মেন হাইওয়ে। আর এটা দেখার পরে আমরা আবার চলে যাবো অন্য একটি জায়গায়। তো চলো ভালো মন্দিরটা একবার দর্শন করা যাক আর তোমাদের শেয়ার করা যাক।
সব মিলিয়ে খুবই সুন্দর লাগলো স্বামীনারায়ণ টেম্পলটি। আর নিচে রয়েছে পুরো একটা গ্যালারি মতো, চারিদিকে সাজানো গোছানো, সব থেকে সুন্দর লাগলো ওটা। আর এখন দেখলাম আরতি, তো খুবই সুন্দর লেগেছে। আর এখন আমরা মন্দির থেকে প্রায় বেরিয়ে যাচ্ছি। আর মন্দিরে তোমার এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে কথা বলবো, যদি সেখানে ফ্রিতে হয়ে যায় তো হয়ে যাবে, নাহলে পয়সা লাগলে যদি লাগে তাহলে একটু কম টাকাতে যে আমার টিকিট পেয়ে যাবো অলরেডি খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এই দেখো লাস্টবারের মতো দেখে নাও এখান থেকে কী সুন্দর লাগছে টেম্পলের, জাস্ট অসাধারণ। তো চলো এর পরবর্তী আর একটা প্লেসে যাওয়া যাক আর তোমার সঙ্গে সব কিছু শেয়ার করা যাক। এখন আমি চলে এসেছি nagpur এর তাজউদ্দিন দরগা, বা ঠিক তার পাশে রয়েছে আরেকটি মসজিদ। আর এই দেখো এটি হচ্ছে প্রথমে রয়েছে দরগা, তারপরে রয়েছে মসজিদ। আর এটি অনেকটাই বড়, সব মিলিয়ে খুবই সাজানো আর গোছানো আছে। আর ছোট ছোট মসজিদও করা রয়েছে। আর এর মধ্যে সমাধি রয়েছে, এই একটা ওই একটা, আরও অনেক কটা করা রয়েছে। তো খুব মিলিয়ে খুবই সুন্দর একটি জায়গা। কালকে হচ্ছে ঈদ, তো এই জন্যে এই জায়গাটি আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, ভালো করে সাজানো গোছানো হচ্ছে। আর জায়গাটি তোমার সঙ্গে আবার শেয়ার করবো। তো চলো এক নজরে সম্পূর্ণ দরগাটা একবার দেখে নাও। আর ঠিক এর ভেতরে রয়েছে তাজউদ্দিনের সমাধি রয়েছে, সেখান থেকে আমরা দর্শন করে এসেছি। তো ভিতরে কিন্তু কোনো ফটোগ্রাফি বা ফোন অ্যালাউ নেই। তো একবার আশপাশ ভিউটা দেখো, দারুণ লাগবে। আর এই ভিউ দেখার পর চলে যাবো অন্য একটি জায়গা। তো আস্তে আস্তে সব কিছু তোমাকে শেয়ার করছি। এখন সময় হয়ে গেছে 2:20, আর এখন আমরা খেতে এসেছি। আর আমরা যেখানে খাচ্ছি সেখানে হচ্ছে 10 টাকা করে প্লেট। এটা হচ্ছে সরকারি এক ধরনের খাবার। তো এই দেখো এখানে আমাদের প্রায় খাওয়াটা অলরেডি শেষ হয়ে গেছে। এখানে আলু বেগুনের তরকারি ছিল, ডাল ছিল, আচার ছিল, আর ভাত ছিল, আর রুটি আছে। অমিত প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে আঙ্কেলটি খাবার বানাচ্ছে, খুবই সুন্দর।
सर जी, तुम्हारा गवर्नमेंट कैसे ना ये खाना, ये खाना तुम्हारा कैसे होता है?
ये गवर्नमेंट के तरफ से है।
कितना करके?
10 रुपये थाली बेचते हैं।
10 रुपये थाली, पेट भर के पूरा?
पेट भर के नहीं है, चावल, रोटी, सब्जी और दाल, अचार हम अपनी तरफ से देते हैं।
हाँ। अच्छा। अच्छा अच्छा, तुम्हारा थाली में रोटी कितना आएगा?
रोटी 2 रोटी आएगा, चावल आएगा, सब्जी आएगा, दाल।
ডাল। হ্যাঁ, thank you, thank you. তো চলো খাওয়া দাওয়া করে আবার এখন বেরিয়ে যাই, এখন আমাদের অনেক দূর যেতে হবে, দেখতে থাকো তোমরা। আমরা এখন যাচ্ছি দীক্ষা ভূমি, তো সেটি একটা টেম্পেল, আর সেটা হচ্ছে বৌদ্ধ টেম্পেল, আর খুবই বড় এই টেম্পেলটি। আর আমরা প্রায় চলে এসেছি, 800 মিটার বাকি রয়েছে। তো টোটালি যা যা দেখছি 8 কিলোমিটার, 7 কিলোমিটার, 5 কিলোমিটার পর এক একটা tourist place রয়েছে। আর এই দেখো এখন যে রোডটাতে আমি যাচ্ছি সেই রোডের একটা ভিউটা একবার দেখো, খুব সুন্দর লাগছে। আর রোডের দু সাইডে রয়েছে ছোটো ছোটো একটা দোকান রয়েছে, এটা তো আমের দোকান, আম বিক্রি করছে। তো চলো প্রায় চলেই এসেছি, গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। প্রপারে চলে এসেছে এখন দীক্ষা ভূমিতে, আর দর্শন দিয়ে এসে খুবই সুন্দর লাগছে। এটা একটা বুদ্ধ টেম্পল, তোমাদের আগে বলেছি। তো এখানে এসে দেখছি মন্দিরটি এতটা বড়। তো এই দেখো মন্দিরটি একবার দেখো, আর মন্দিরটির চারদিকে চারটি গেট রয়েছে। তো আমরা যাবো হচ্ছে এই গেটটা দিয়ে, আর ওই সাইডে যারা আসবে ওই গেট দিয়ে, এই দিক দিয়ে আসবে এই গেট দিয়ে, পিছন দিয়ে আসবে, পিছনে আরেকটি গেট রয়েছে। টোটাল চারটি গেট রয়েছে। প্রথম একটা দেখো পুরো একটা গোলাকার মতো, আর উপরে পুরো এমন রয়েছে টুপির মতো, নিচে এই কী আছে এখন জানি না। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই, সম্পূর্ণ তোমাদের শেয়ার করছি, আর তোমরা এনজয় করো ফুল যে nagpur কী কী আছে দেখার জন্য, সম্পূর্ণভাবে তোমার সঙ্গে আস্তে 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 করে তুলে ধরছি। তো চলো, আমাদের সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেছে, খুবই সুন্দর লেগেছে। আর ভিতরে কোনো ফোন বা কোনো ক্যামেরা অ্যালাউ নেই, এই জন্য মানে কিছু ভিডিও করে দেখাতে পারলাম না। আর ভিতরে খুব সুন্দরভাবে কাহিনী লেখা রয়েছে, ডক্টর ডি আর আম্বেদকরের যে কাহিনী রয়েছে, ডি আর আম্বেদকর ছিল হিন্দু জাতি, কিন্তু নিচু জাতি ছিল। তো আগেকার সমাজে জাতি নিয়ে কিছু উল্টোপাল্টা হতো, সেই কারণে তো ডি আর আম্বেদকর এইখানে এসে তিনি হিন্দু থেকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আর সেই জায়গাটা আজকে দাঁড়িয়ে রয়েছে, আর সেই জায়গাটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব সুন্দর লাগছে। তো লাস্টবারের মতো আর একবার তোমাদেরকে দেখাচ্ছি, জায়গাটি খুবই সুন্দর, আর ভিতরে পুরো শান্তি একটি জায়গা, যেখানে তুমি 10 মিনিট বসে থাকবে, সময় চলে যাবে, কোনোদিন বুঝতেই পারবে না। তো চলো এখান থেকে এখন বেরিয়ে পড়বো, আর এখান থেকে চলে যাবো নেক্সট প্লেসে। তো দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে। তো নিচে রয়েছে এমন গোলাকার, আর উপরে রয়েছে গোলাকার। দেখো কত বড় একটা স্তম্ভ, অনেকটাই বড়। আর এখানে সাউন্ড হচ্ছে দু রকমের, যদি আমি একটা সাউন্ড করি 1 সেকেন্ড পর সে সাউন্ডটা শুনতে পারবে। তো ওই দেখো আমি এখানে ডাকছি, অমিত।
দেখো আওয়াজটা একবার শুনতে পেরেছো কি তাই বলো অমিত। তো আজকে রাত্রেবেলা আমরা রয়েছি চার্চে। তো এই দেখো চার্চ রয়েছে এখানে, আর আমাদের থাকার জন্য ব্যবস্থা করেছে এই রুমে। আর এখন সময় হয়ে গেছে 8টা, আর এখন পুরো ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে ভিডিওটা শেষ করবো এখানে। তো কালকে এখান থেকে আবার nagpur দেখবো, কারণ এখনও দুটো প্লেস আমাদের দেখা হয়নি। একটা হচ্ছে ড্রাগন প্যালেস, আর একটা হচ্ছে সবথেকে বড় একটা মন্দির রয়েছে এখানে। তো মন্দিরটা দেখবো আর ড্রাগন প্যালেস দেখবো, তারপর চলে যাবো অন্য একটা জায়গায়। তো চলো আজকে nagpur দেখলাম, কালকেও nagpur দেখবো। কালকে হচ্ছে ঈদ, তো কেমন nagpurটা হয় কীভাবে সব কিছু দেখবো, তোমার শেয়ার করবো। তো এখন ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে কালকে তোমার সাথে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।